আসসালামু আলাইকুম। আমরা বাটারফ্লাই গার্ডেন থেকে হাঁটতে হাঁটতে জাস্ট অ্যাবাউট ছয় সাত মিনিটও না, আলহামদুলিল্লাহ Kuala Lumpur ন্যাশনাল মস্কে এসে পড়ছি। এখন ইনশাল্লাহ এখানে আমরা দোহরের নামাজটা পড়তে পারবো। আর একটু দূরে থাকতে হবে আর কি পুরা মসজিদটার ছবিটা তুলতে হইলে। বাট এই মস্কটা আমি আগেও আগে একবার আসছি, সেই পনেরো বছর আগে। অনেক সুন্দর, মানে it's like open plan mosque almost. খুবই সুন্দর, আর্কিটেকচারালি খুবই বিউটিফুল। এই এরিয়াটাই অনেক সুন্দর। এখানে সব হেরিটেজ সব বিল্ডিংস আছে ওদের পুরানো। কেএল সেন্ট্রালটাও I think it's not too far. স্টেশনটা খুবই সুন্দর। সো আমরা এখন দেখি উপরে উঠে যাই, অজু করে নামাজটা পড়ে ফেলি, তারপরে কতক্ষণ একটু ঘুরে ঘুরে দেখলাম মসজিদটা আমরা সবাই। আমরা এখনো মসজিদের উপরে উঠতেছি। আমাদের হলো একটা মানে র্যাম্প খুঁজতেছিলাম, ডিসেবলদের র্যাম্প, যেটা ওই যে হুইল চেয়ার দিয়ে নিয়ে আসে। সো আমরা প্র্যামটা উঠাইতে পারতাম, কারণ অনেক স্টেপস। তো আমরা সাইড দিয়ে আসলাম। একটা মজার জিনিস হলো এই যে আমাদের এই যে বাংলাদেশে প্রচুর আছে, ব্রিসবেনের রেয়ার জায়গায় জায়গায় পাওয়া যায় লজ্জাবতী। বাচ্চারা কতক্ষণ এখানে এসে দেখে খুব মজা পাইছে। এই যে মসজিদের উপরে মস্কটার ডিজাইনটা almost like a open open মস্কের মতো, সুন্দর, অনেক বড়। Wow, look at this pool. সুবহানাল্লাহ। কেন কত সুন্দর করে করছে গার্ডেন দিয়ে ইয়ে করে। আহারে, আমাদের অস্ট্রেলিয়াতে এরকম মস্ক থাকতো, কি সুন্দর। মানে একটা পুরা মানে ফ্যামিলি নিয়ে এসে আপনি এখানে ঘুরতেও পারবেন, নামাজও পড়তে পারলেন, মানে অল ইন সব কিছুই আছে। কি সুন্দর করে করছে ওরা, বিউটিফুল।
হ্যাঁ বাবা, দেখছো কি সুন্দর, কি সুন্দর দেখছো? এটা একটা মসজিদ, আল্লাহ করতে হবে, এখানে নামাজ পড়বো আমরা। কত সুন্দর। আলহামদুলিল্লাহ, জোহরের নামাজ পড়ে ফেলছি। খুবই সুন্দর মাশাআল্লাহ একটা মসজিদ, ন্যাশনাল মস্কটা খুবই সুন্দর, ডোমটা হিউজ মাশাআল্লাহ।
المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير
মসজিদটা অনেক সুন্দর করে ভালোভাবে মেনটেন করা, অনেক টুরিস্ট আসতেছে। তো নতুন নতুন মসজিদে নামাজ পড়ে মানে একটা মনের মধ্যে একটা সেই শান্তি। দেখলে একটু কষ্ট হয়। হ্যাঁ বাবা, বাবা নামাজ শেষ, তুমি একটু নামাজ পড়ছো? এই যে ওয়াটার নাও, এখানে ওয়াটার, একটা মানি পে করতে হবে। You have coin? Oh yeah, just put it there, yeah. এই যে দিছে, নিছে, আপনি নিছে একটা। ইয়ে, তোমরা এখানে বসো, এখানে সুন্দর করে বসো, ওয়াটার খাও। আসো আসো বাবা আসো। না না বাবা, মানি দিতে হবে। আচ্ছা আমরা আরেকটা নিচ্ছি, it's okay. আমার দেখি বাবা পকেটে মনে হয়, ও বাবা পকেটে না, বাবা পকেটে তো টাকা নাই।
This, I'll get you another one.
হ্যাঁ, আপনি আসছে। Oh, did you have another dollar? Wow, you're richer than me, Alvi. <laughs> আসো, কি সুন্দর মস্কটা না আলভি? I wish we had mosque like this in Australia, আমাদের ব্রিসবেনে এসে এরকম দেখলে কষ্ট হয়। মানে আমরা হ্যাপি যে এখানে আছে, আলহামদুলিল্লাহ নামাজ পড়তে পারছি। আর আমাদের ব্রিসবেনে থাকতো এরকম মস্ক। মিনারেটটা দেখা যাচ্ছে, পুরাপুরি নিতে পারতেছি না, বাট অনেক সুন্দর। মানে মনের মধ্যে, আত্মার মধ্যে একটা একটা পিস আসে পড়ে। এরকম সুন্দর জায়গায় নামাজ পড়ে একটা অন্যরকমের একটা ফিলিং। এখানে আম্মু, আনিকা, রূপারাও বসে আছে নামাজ পড়ে সবাই। এখানে মানে আপনি প্রিটি মাচ এখানে সবখানে নামাজ পড়তে পারবেন। মানে ফ্লোরটা যে মানে স্কুইকি ক্লিন, দেখলাম তখন মানুষ পলিশ করতেছে একেবারে ফ্লোরগুলো, খুবই সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ বাবা, আমি আমরা হ্যাঁ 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 আপু আসবে, আপু আসবে। আমরা হলো এখানে দেখছি বাবা, দেখো কত সুন্দর। আমাদের নামাজ সব পড়া শেষ আলহামদুলিল্লাহ। আমরা সব সুন্দর করে সব মসজিদের পুরাটা ঘুরে ঘুরে সবাই ফ্যামিলি মিলে দেখতে দেখতে আসলাম। মানে সো ইন্সপায়ার্ড আর সো মানে কাম আর পিসফুল। মানে মসজিদে এরকম টাইপের মসজিদে এসে নামাজ পড়ার মানে একটা মনের মধ্যে আত্মার একটা মানে বারবার একই কথা বলতেছে, মানে জাস্ট এই শান্তিটা, you just want to hold on to it twenty four seven. Every time নামাজ পড়লে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মধ্যে একটা অবভিয়াসলি একটা ইয়ে আছে, বাট মানে এরকম একটা সেটিংয়ে it's just different. Definitely Kuala Lumpur আসলে আমরা সবাই খালি হলিডে করতে যাই, কত কিছু করে ফেলে, কিন্তু এরকম যে এটাও একরকমের attraction I guess, but in the most positive way. খুবই সুন্দর মাশাআল্লাহ। সো জেলাস। আলভিনার বলতেছি যে আমাদের অস্ট্রেলিয়াতে, আমাদের ব্রিসবেনে যদি থাকতো এরকম মসজিদ আছে, আমাদের কয়েকটা সুন্দর মসজিদ আছে, but it's just too far, too far away আমাদের বাসা এসবের থেকে।
এটাও এক সিটির মধ্যে, not everybody comes here I guess. এখানে অফিসিয়ালের মানুষরাই সব আসে, নামাজ টামাজ পড়ে দিনের বেলা I guess, জুম্মা পড়ে। দেখে মনে হচ্ছে পাশে আশেপাশে প্রচুর পার্কিং এর ব্যবস্থা আছে। বাইরে ছোট ছোট কার্টের মতো ড্রিঙ্কস বিক্রি করতেছে, আইসক্রিম আছে, ফুড আছে, অনেক রকমের জিনিসপত্র, mango lassi, cold coffee, drinks, সব কিছুর ব্যবস্থা করা আছে। Just মালয়েশিয়ার experience is just on another level, সব কিছু। You can just have it all <laughs> in one place. People here are indeed very lucky, I would say. Yeah. National Mosque, Malaysia. Just এরিয়াটা খুবই সুন্দর, মানে বিল্ডিংগুলো সব পুরানো আমলের, মানে হেরিটেজ বিল্ডিং, সব মস্ক লাইক গম্বুজ ডোমালা আর কি সব উপরে। ওইটা হলো সেন্ট্রাল স্টেশনের একটা সাইডের section I think, but it's just absolutely beautiful. ঝিরিঝিরি একটু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে আবার। আলহামদুলিল্লাহ আমরা মসজিদের সামনে বসে আছি, সবার খাবার নিছি, ড্রিঙ্কস অ্যান্ড রামলি বার্গার্স। মানে আলহামদুলিল্লাহ this is the probably the best juice we've had in Kuala Lumpur and probably in Malaysia.
Masjid Negara, National Mosque.
Masjid, yeah, National Mosque Masjid Negara সামনেই, ওনাদের কাছে আসবেন।
Ponic. Yeah, Ponic. Ponic mango shake.
অনেক ম্যাঙ্গো শেক, রিয়েল অ্যাভোকাডো দিয়ে বানানো, খুবই মজা। ওরা হলো সব নিচে হলো কি cappuccino, caramel, mango, even mango টুকরা দিয়ে রেখে দিছে আলাদা আলাদা।
Water pun hand wash, huh?
আর আমি ফাইনালি রামলি বার্গার পাইছি, একেবারে জাস্ট মসজিদের সামনেই প্রিটি মাচ। এখানে সব ছোট্ট কার্টগুলো আছে। This is a must visit. আর এই এই আঙ্কেলের কাছ থেকে এগুলা খাইতে it's gonna be the best.
Okay. Tissue, tissue. Uh, I put huh? Water for hand wash, huh?
এখানে বিসমিল্লাহ করে একটু
Okay. Okay.
Bismillah, bismillah.
বিসমিল্লাহ। দেখি খাই দেখি, বিসমিল্লাহ।
This is this মুচি। বার্গার খা, বার্গার খা, মুচি।
হুম
রামলি ভালো। Can I have one Ramly?
Huh?
One Ramly.
Hmm
Ramly spicy.
Uh, chicken or beef?
Beef.
Beef.
Hmm
Okay.
No, maybe chicken, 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 chicken
আলহামদুলিল্লাহ,
Uh, chicken.
Ramly spicy.
Tambah chicken. Satu.
it's very good. এই যে আলভি, আয়ান খাচ্ছ?
Uh, spicy?
Oh, look at he Ayan's burger.
Huh? Spicy, not spicy?
Spicy, spicy.
Spicy, spicy, very spicy.
Okay. Ah.
Oh, yummy.
Look at my burger, very.
Alvina, তোমার বার্গার কিরকম লাগছে?
আমি নিছি, রামলি নিছি। It's good.
Good,
আম্মু কেমন তোমার বার্গার?
খুবই মজা।
হুম হ্যাঁ, খাও খাও খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
খুবই মজা মামা।
খুবই মজা, খাও।
হুম,
খুবই মজা বাবা।
কিন্তু তোমাকে
শান্তি পাইছি।
বাবা দই।
আমরা আবার বার্জা টাইম স্কোয়ারে এসে পড়ছি জাস্ট খাওয়ার জন্যেই বলতে গেলে। এই যে বিরাট বড় একটা চিংড়ি মাছ নেওয়া হয়েছে, পুরাই ডিপ ফ্রাইড করা। Hopefully taste good as good as it looks. তারপর অ্যাগেন পোলাও, গরুর গোশত, বেগুন ভাজি, ডাল কেন নিছি জানি না, উনি এমনি দিয়ে দিছে। এখানে আমার শালি খুব ভ্যাক ভ্যাক করে হাসছে। আলভিনা, খাওয়ার কি অবস্থা তোমার? ভাত পায়েল তো যা ছিল তাই আছে, তাকাও।